আসসালামু আলাইকুম। Milon AG Milon Facebook page এবং এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি ভিডিও আপনাদেরকে সুস্বাগত। আমরা যারা পাখি পালন করি এবং পাখি পুষি প্রত্যেকেই ভালো আছেন আশা করি, এবং আপনাদের পাখিগুলো যেন ভালো থাকে সেই দোয়া করি। আজকে আমি ভিডিওটি ধারণ করব আপনারা আমার পাখি প্যারালাইসিস অথবা পক্ষাঘাত হলে কি চিকিৎসা করাবেন এবং তার কিভাবে সে লক্ষণগুলো বুঝবেন, তার সমাধান কি, তাই নিয়ে আজকে আমি ভিডিও। আপনার আমার পাখি হঠাৎ করে দেখা যাচ্ছে একটি পাখি তার একটি অঙ্গ বিকলাঙ্গ হয়ে গেছে, সে পাখিটি আর উঠে বসতে পারতেছে না এবং সে উঠতে পারতেছে না, সেটি হচ্ছে প্যারালাইসিস। প্যারালাইসিস কি কারণে হয়, কিসের অভাবে হয়? ভিটামিন বি ওয়ানের অভাবে প্যারালাইসিস হয়। আপনার প্যারালাইসিস হলে আপনি কি করবেন, সমাধান কি? আপনার প্যারালাইসিস হলে অথবা প্যারালাইসিস হওয়ার আগে আপনার পাখিগুলাকে যে খাবারগুলোতে থাইবিন আছে, থাইবিনের অভাবে, ভিটামিন ওয়ানের অভাবে প্যারালাইসিস হয়। কি কি খাবারে থাইবিন আছে? যেমন আলু আছে, তারপরে কলা আছে, কমলা আছে এবং সয়াবিন আছে এবং মটর জাতীয় খাবার যেগুলো আছে সেগুলাতে থাইবিন আছে। সে খাবারগুলো আপনার পাখি এবং কবুতরকে খাওয়াবেন, যে সমস্ত খাবার খাওয়ানো যায়, তাহলে আপনার পাখিগুলা প্যারালাইসিস হবে না, অসুস্থ হবে না। আর যদি আপনার পাখির অসুস্থ হয়ে যায় তাহলে কি চিকিৎসা করাবেন? আপনার পাখির যদি অসুস্থ হয়ে যায় তার লক্ষণগুলো কি? লক্ষণগুলো আপনার পাখির যে পায়খানা করে সেখানে পায়খানা লাগিয়ে থাকবে এবং পেটে খাবার হজম হবে না এবং আপনার ডিম পাড়া অবস্থায় আপনার পাখিগুলা যে পিন ব্যথা হয়, সে ব্যথার কারণে সে ডিমে অবস্থা থাকা অবস্থায় আপনার পাখির একটি পা অথবা একটি ডানা সে আর নাড়াতে পারছে না। বিভিন্ন ধরনের সে সিমটমগুলা দু একটা আমি বললাম, সে সিমটমগুলোর কারণে পাখিগুলো প্যারালাইসিসের লক্ষণ বোঝা যায়। আপনার যদি পাখির পেটের সমস্যা হয়, পেটের পীড়া হয়, পায়খানার সমস্যা হয়, তাহলে আপনার কি মেডিসিন খাওয়াবেন? সেটি হচ্ছে আপনার ডাইরোভেট একটি ওষুধ পাউডার, সে পাউডারটি ব্যবহার করবেন। সেটি এক লিটার পানিতে দুই গ্রাম এবং সাথে তাইবিনের অভাবে যেহেতু প্যারালাইসিস হয়, সে তাইবিন সে ওষুধটি দুই গ্রাম, সেই দুটি ওষুধ মিশ্রিত করে এক লিটার পানিতে চার গ্রাম ওষুধ দিবেন, দেওয়ার পরে তিন থেকে সাত দিন খাওয়াবেন।
আর ভিটামিন বি ওয়ানের কাজ হচ্ছে আপনার পাখির যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলা যে সাপ্লাইমেন্ট সব জায়গাতে তা অ্যাক্টিভিটি জোর করা এবং তাদেরকে সচ্ছল করে রাখা। তাই এক নাম্বার হচ্ছে থাইবিনের অভাবে অথবা ভিটামিন বি ওয়ানের অভাবে পাখির প্যারালাইসিস হয়। তাহলে আপনি কি ওষুধ খাওয়াবেন? আপনার পাখি যেমন ডিম পাড়া অবস্থায় বেশিরভাগ পাখিগুলো প্যারালাইসিস হয়, সেটি হচ্ছে ভিটামিনের অভাবে। আর ভিটামিনের অভাবে প্যারালাইসিস হলে আপনার পাখিটিকে প্রভুবেট একটি ভিটামিন ওষুধ আছে, সে ওষুধটি আপনার তিন থেকে সাত দিন ব্যবহার করবেন। এক লিটার পানিতে দুই মিলি ওষুধ দিবেন, দেওয়ার ফলে আপনার পাখিটি সুস্থ হয়ে যাবে। এবং আপনার পাখিটি যদি শুধু প্যারালাইসিস হয় তাহলে আপনার তিন থেকে সাত দিন থাইবিন ওষুধটি আপনার পাখিকে তিন থেকে সাত দিন আরো সাত দিন খাওয়াবেন। খাওয়ানোর ফলে আপনার পাখিটি প্যারালাইসিস থেকে ভালো হয়ে যাবে। আপনি দেখুন, প্যারালাইসিস হলে একটি পাখি বিকলাঙ্গ হয়ে যায়, আপনার পাখিটি একসময় সে তার যে কোনো একটা অঙ্গ হারায়। সেই জন্য আপনি সবসময় ভিটামিন বি ওয়ান জাতীয় যে খাবারগুলো আছে খাবারগুলো খাওয়াবেন এবং মধ্যে মধ্যে থাইবিন জাতীয় ওষুধটি ব্যবহার করবেন এবং পেটের অসুখ হলে ডাইরুবেট ওষুধটি ব্যবহার করবেন। আমার একটি পাখি সে বিকলাঙ্গ, সে দেখুন আমার পাখিটি, এই দেখুন পাখিটি দেখছেন, সেটি একটি পা বিকলাঙ্গ হয়ে গেছে। এভাবে আপনার পাখিটি দেখবেন প্যারালাইসিস হলে আপনার সেই ওষুধগুলো আপনি ব্যবহার করবেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার AG Milon YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন কোনো না কোনো বিষয়ে ভিডিও দেখবেন। আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সর্বশেষে আপনাদেরকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।